এই যে আমার ছেলের ম্যাঙ্গো রসগোল্লা নিবেদন করলাম গোপালকে। এই যে দেখুন, এই যে দুটো তুলে রেখেছিলাম, বাকি সব ওরা খেয়ে নিয়েছিল। তা সে যিশু সে কাল থেকে বলে যাচ্ছে তোমার গোপালকে দেবে তো মা? আমি হ্যাঁ, এই যে আজকে জলখাবারে নিবেদন করলাম দেখুন। আর এই যে চলুন ঘরটা গুছাতে এলাম। দেখুন এখানে পারফিউম, বডি স্প্রে, সেখানে ব্রাশ সব পড়ে আছে, টাওয়েল। আর এই চেয়ারটার অবস্থা দেখুন, হুড়মুড় হুড়মুড় করে তো বেরিয়ে গেল না। ওই দেখুন হেডফোন কোথায় পড়ে আছে দেখছেন, সময় নেই তো হাতে। আর এই যে এই কম্বলটা গুছালাম এখনই, বিছানাটা একটু ঝেড়ে পুছে দিই আর কি, সেই জন্যই এসছি। মর্নিং, Purba's Lifestyle নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর এখন বাজে হচ্ছে 10:45। তো এতক্ষণ তো মানে ঘরের মধ্যে হইচই হুল্লোড় চলছিল, এই একটুখানি বসেছি এসে আর কি। এই ছেলেরা বেরিয়ে যাওয়ার পর আমরা দুজনে একটুখানি জলখাবার খেলাম, খেয়ে এই ডাক্তার সাহেব এইমাত্র বেরিয়ে গেলেন। আর আমি এই যে বসেছি ছেলের ঘরটা পরিষ্কার করতে করতে একটুখানি রেস্ট নিচ্ছি আর কি। আজকে হচ্ছে যিশুর যখন জন্মদিন সেলিব্রেট হলো, তখন তো ওর দাদারা ওকে কোনো গিফট দিতে পারেনি, তো সেই জন্যে এখন সব অনলাইনে অর্ডার করে করে ওর দুই দাদা ওকে গিফট দিয়েছে। আপনাদেরকে সেদিন দেখালাম না, সেই সব গিফট দিয়েছে। দেওয়ার পর তখন এখন তেনারা তিন ভাই মিলে কলকাতা গেছেন, সেখানে শপিং করবেন, খাওয়া দাওয়া করবেন, তারপরে মলে ঘুরবেন, ঘুরে টুরে তারপরে আসবেন আর কি, সেই জন্যে। তো বড় কর্তা যিনি, তিনি তো কলকাতায় আগেই চলে গেছেন, আজ দুদিন আগেই তিনি চলে গেছেন কলকাতায়। আর আজকে ছোট কর্তা আর তেনার ছোটদা এই দুজনে মিলে গাড়ি নিয়ে গেলেন আর কি। এবার আসার পথে তিনজনে ফিরবেন। তা সে আজ কদিন ধরেই হইচই চলছে, ডেট আর ঠিক হচ্ছে না, কবে যাবে কবে যাবে, দোলের আগে যাবে না দোলের পরে যাবে ঠিক করে। তারপরে দাদা গেল কলকাতায়, তো বলে মা তাহলে আমরা এখনই যাই, তিনজনে গিয়ে আবার একসাথে ফিরে আসবো খাওয়া দাওয়া সেরে। তা সেই যাওয়া হলো আর কি। তা সকালবেলায় উঠে ওই ডিম সেদ্ধ, মিষ্টি, তারপরে পাউরুটি এসব খেয়ে, না ডিম সেদ্ধ মিষ্টি তারপরে চা এসব খেয়ে গেছে। আর আমরা দুজন ওই কালকে যে ডাক্তার সাহেব রুটি এনেছিলেন সেই রুটিগুলোই অনেকগুলো বেঁচেছিল, আমার ভাগের রুটিটা তো ছিলই, আর ওরাও খায়নি, সেই রুটি ছিল, ওইটাই দুজনে মিলে কালকে সেই বাঁধাকপির তরকারিটা ছিল সেইটা দিয়ে মিষ্টি দিয়ে ডাক্তার সাহেব খেয়ে নিলেন। আমিও তাই রুটি আর যা খাই, রুটি আর চা খেয়ে নিলাম। নিয়ে এই দুজনে একটুখানি কথা টথা বলছিলাম, বলে টোলে প্ল্যান প্রোগ্রাম করে টোরে তারপরে এই মাত্র ডাক্তার সাহেব বেরোলেন আর কি। আর যিশুর তো আজকে ডিউটি ছিল। আমি সকালবেলায় উঠে আমি বলি তোর আজকে ডিউটি না? বলে হ্যাঁ। তো কী হয়েছে? আমি বলি যা একবার রাউন্ড দিয়ে আয়, ঠিক কি না বলুন? ওরম দুম করে বেরিয়ে যাবি কাউকে না জানিয়ে, তাই কি হয়? বলতে আবার ড্রেসটা পরে আবার গিয়ে রাউন্ড দিয়ে এলো একবার। এসে বলছে বাপি কোনো পেশেন্ট টেশেন্ট কিছু সেরকম নেই, আমি দেখে এসেছি। বলছে আচ্ছা ঠিক আছে, পেশেন্ট ওরা সব বলেছে রাত্রেবেলায় ভর্তি হবে পেশেন্ট, তখন তোমাকে ডাকবো, এসব বলছিল এসে আর কি। তো এইসব করে টোরে দুই ভাই মিলে বেরোলেন গাড়ি নিয়ে। তাও আমাদের যে ড্রাইভার নিয়ে যায় সে আজকে যেতে পারেনি, অন্য ড্রাইভারকে পাঠিয়েছে, যদিও সে আমাদের চেনা বুড়ো ড্রাইভার। তো যাই হোক তাকে নিয়ে গেলেন। তো এই, আর আমার তো পুজো আর্চা করা হয়ে গেছে। মানে ও যখন ঘরে খাওয়া দাওয়া করছিলো, জলখাবার এসে, তখনই আমার পুজোটা আমি করে নিয়েছি। আমি মানে চোখ কান বুজে আগে পুজোটা করে নিই, জানেন তো। পূজা করা হয়ে গেলে দেখবেন সব কাজ হয়ে যায়। ওইটা একটা বড় কাজ সকালবেলায় উঠে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর রান্না বান্না তো আজকে আমাদের দুজনের শুধু, মোটামুটি একটু রান্না করে ছেড়ে দেবো, কারণ বেশি কিছু আমার বরেরও লাগে না আর আমারও লাগে না। তো এই আর কি, গেছে আনন্দ করতে যাক, আর কি বলবো এখন। আর ওর বাবা বলছিল, বলে যে কেন দাদা কলকাতায় নিয়ে গিয়ে খাইয়েছে বলে কি তোদেরও আবার কলকাতা যেতে হবে? তোরা এক কাজ কর না, এখন কেন ওইসব জার্নি করে অত দূর যাবি, এখানে আমি বাঙালিতে চলে যা, গিয়ে খাওয়া দাওয়া কর। হবে না, সে তিন ভাইয়ে তো আলোচনা করে ঠিক করা হয়েছে না, আমাদের কথা কেন শুনবে, তাদের কলকাতাতেই যেতে হবে। কলকাতায় কী একটা বললো, কী জায়গাটা মনেও নেই, সেইখানে গিয়ে খাওয়া দাওয়া হবে, মলে ঘোরা হবে, শপিং করা হবে। আমি বলি তুমি ছেড়ে দাও না, যা পারে করুক গিয়ে, যা। তা বলে যা তাহলে যা, এই আর কি। তো চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের ব্লগটা শুরু করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এক আটি কুলেখাড়া শাক ছিল বুঝলেন তো, তাই ভাবলাম এটা আজকে করে ফেলি। শাকটা তো শুকিয়েও যাবে না, ফ্রিজে রেখে দিলে বেশি দিন তো শাক থাকে না, হয় শুকিয়ে যায় নয় জলসা হয়ে যায়। তো এই একটা আটি ছিল, ভাবলাম এটা করে আজকে দুজনে খেয়ে নেব। ডাক্তার সাহেব কালকে জিজ্ঞেস করছে আর কি কি শাক আছে, মানে একের পর এক রোজ বিভিন্ন রকমের শাক করে যাচ্ছি তো, ওই জন্য জিজ্ঞেস করছে আর কি কি শাক আছে বলো, আর কি কি শাক খেতে হবে। আমি বলি শাক শেষ হতে যায় আবার নিয়ে আসবো। এবার একটু মূলো শাক আনবো জানেন, মূলো শাক খেতে খুব ভালো লাগে। পালং শাকটাও খুব প্রিয় ছিল, কিন্তু পালং শাক তো খাওয়া বারণ হয়ে গেছে। আর পুঁই শাকটা দেখতে পাই না কোথাও, সে বাজারের ভিতরে ঢুকতে হবে, সকালবেলায় না গেলে পাওয়া যাবে না। পুঁই শাক লাউ শাক কিছুই দেখতে পাই না। আর আমি তো সকালবেলায় বাজারে যাই না, ওই জন্য কেনা হয় না। দেখি, আর ডাক্তার সাহেব ওসব পারবে না, শাক পাতা কিনতে পারে না।
তো এটা শুকিয়ে আসছিল, ওই জন্য ভাবলাম এটা করে নিই, দুজনে আজকে খেয়ে নেবো। আজকে তো বেরোনোর সময় যিশুর সঙ্গে প্রচণ্ড লড়াই হয়ে গেছে জানেন তো, বেদম আজকে রেগে গেছিলাম আমি, মা বেটায় আজকে প্রচুর লড়াই হয়েছে, দমে গালাগালি করেছি। না দেখুন, ওর তো সব দামি দামি সব জুতো কেনে, আপনাদের তো বলেছি ওর শখ। আচ্ছা ঠিক আছে, খুব ভালো কথা, জুতো সব ব্যবহার করে আসবে, এসে সুরাকে জুতো রাখলে ধুলো পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই আমি বলেছিলাম যে ঠিক আছে, তুই জুতোর বাক্সে ভরে কি প্লাস্টিকের প্যাকেটে ভরে তোর খাটের তলায় রেখে দে, জায়গা নেই যখন তোর খাটের তলায় তোর জুতো থাক, ঠিক আছে। আচ্ছা জুতো তো মানুষ হাতে করে নিয়ে বাইরে গিয়ে তারপরে পরে, বলুন তো, তো 2000 টাকার জুতোই হোক আর 3000 টাকার জুতোই হোক, তাতে আমার কি? হ্যাঁ, জুতো তো তুই তো জুতোটা পরে বাইরে ঘুরবি তো, বলুন তো, বাইরে তো হাঁটবি তুই জুতো পরে, হ্যাঁ ওই 2500 টাকার জুতো পরে তুই তো বাইরে হাঁটবি নাকি তুই জুতো মাথায় করে নিয়ে যাবি বলুন? হ্যাঁ, এসে দেখি না সেই বাপের সঙ্গে গল্প হচ্ছে আর সাজুগুজু হচ্ছে, হঠাৎ দেখি তাকিয়ে সেই জুতো বের করে উনি ঘরের মধ্যে সেই জুতো পরে ঘুরে বেড়াচ্ছেন। বলুন, আমার একদম চড়াত করে একদম মাথায় রক্ত উঠে গেছে। আমি বলি, তো তুই যে নিজে কই ডাক্তার, যে তোর কাণ্ডজ্ঞান নেই? হ্যাঁ, বলে আমার জুতোটার দাম জানো? আমি এক থাপড় মারবো একদম। জুতোর দাম হয়েছে, জুতোর দাম, তুই জুতো মাথায় নিয়ে খালি পায়ে যাবি তো? হ্যাঁ, তুই ঘরের মধ্যে জুতো পরে, তাও যদি জুতোটা নতুন হতো আচ্ছা পায়ে দিলে একটা আলাদা কথা। বলুন দেখি, 7 রাজ্য পেরোনো জুতো, হ্যাঁ ওই জুতো পরে তুই কলকাতা থেকে শুরু করে কোথায় না কোথায় ঘুরেছিস, হ্যাঁ তুই ঘরের মধ্যে ওই জুতো পরে ঘুরে বেড়াচ্ছিস? বলে দাঁড়াও না এক্ষুনি চলে যাবো, তো আমি তো জুতো নিয়ে বাইরে ফিকে ফেলে দেবো আমি সব জুতো একদম। হ্যাঁ, আর তখন বলে কি দেখছো এর কিরম খ্যাঁচ খ্যাঁচে স্বভাব হয়েছে, বাপকে বলছে, হ্যাঁ ওর বাপ বলছে না যিশু তুমি এটা ঠিক করনি, আর মা এটা ঠিক কথাই বলছে, তুমি এরকম করো না। বলে কি না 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 না, আমি এত দামি জুতো পরে বাইরে গিয়ে পরতে পারবো না। আমি তুই বাইরে গিয়ে জুতো পরে দেখ, তুই খালি পায়ে হেঁটে যাবি, জুতো মাথায় করে নিয়ে যাবি, তো দামি জুতো, হ্যাঁ তুই ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছিস ওই পরে। সে কিছুতে কথা শুনলো না। আর ওর বাবা না সব থেকে বড় বদমাস জানেন তো, সব থেকে বড় বদমাস। ওর বাবা বড্ড প্রশ্রয় দেয়, ভীষণ আহ্লাদ দেয় ছেলেকে। থাক থাক থাক, তুমি কিছু বলো না, এখন বেরোচ্ছে, থাক, হ্যাঁ কিছু বলো না, আমি সামলে দেবো। আমি তুমি কি সামলাবে, কি সামলাবে? দেখুন আমি রাত দিন খালি ফিনাইল দিয়ে ঘর মোছাচ্ছি, সার্ফ জল দিয়ে ঘর মোছাচ্ছি, বলুন তো ঘরের মধ্যে তুই বাইরের জুতো, 7 রাজ্য পেরোনো জুতো, জুতোর তলায় কত নোংরা, ইনফেকশন হবে না ঘরের মধ্যে? আর বাইরের জুতো পরে কেউ ঘরে মশায়? হ্যাঁ বেদম আজকে রাগ হয়েছে, আমি দমে গালাগালি দিয়েছি। আমি তুই বেরো, তুই জুতো আজকে মাথায় করে নিয়ে যাবি, হাতে করে নিয়ে যাবি, তুই জুতো পায়ে দিবি না, তোর 2500 টাকার জুতো বলতে পালিয়ে গেছে জানেন। তারপরে চলে যাওয়ার পর আবার সে গোটা ঘরে ফিনাইল ছড়ালাম, জল দিয়ে, তারপরে আবার সে নাতা দিয়ে দিয়ে মুছলাম। আমি অর্ধেকটা মোছার পরে আবার ডাক্তার সাহেব ছুটে এসছে, বলে কি দাও দাও দাও, ওরকম তোমাকে মুছতে হবে না, আমি মপ দিয়েও মুছে নিই, মপটাকে ধুতে হবে। আমার ভাই প্রচুর খুঁতখুঁতানি এইসব বিষয়ে, যাই বলুন আর তাই বলুন, আপনারা হাসুন আর যাই করুন। আর ঘরের মধ্যে তারপরে ঠাকুর রয়েছে, আমি এক চালে ঘর, তুই ওরমভাবে ওই ঘরের মধ্যে দিয়ে জুতো পরে যাবি, তুই গিয়ে দেখ একবার। বলে আমি তো এই দিক দিয়ে হল ঘর দিয়ে তো এই দিক দিয়ে বেরিয়ে যাবো। আমি তাই যা। দিয়ে সমস্তকে আবার ফিনাইল দিয়ে আমি মুছছি, সেই নাতা দিয়ে ঘর মোছার যে কাপড়টা সেটা দিয়ে। তারপরে ডাক্তার সাহেব আবার ছুটে এসছে, বলে দাও দাও দাও, তোমার পায়ে আবার এক্ষুনি ব্যথা লেগে যাবে, বেড়াতে টেড়াতে যাবে, এখন পায়ে বিপদ হয়ে গেলে মুশকিল হবে, দাও আমি মুছে দিচ্ছি দাও, বলে সে আবার অর্ধেকটা আবার পায়ে পায়ে করে মুছে দিল। আমার আজকে প্রচুর রাগ হয়েছে, আমি এই কি স্বভাব তৈরি হচ্ছে। আমি তুই আর একদিন ওরকম জুতো পরে আমার সামনে দিয়ে যা, তুই ওরকম করে ঘরের ভিতর দিয়ে দেখবি কি করি তোকে আমি। প্রচুর আজকে ঝগড়া লড়াই হয়ে গেছে মা বেটায়, জানেন তো। কি কি রান্না করলাম একবার দেখিয়ে দিই। এই দেখুন, কি বলে বিউলির ডাল, আর এটা হচ্ছে ওই বাটা মাছের লেবু দিয়ে টক করেছি, আর এখানে হচ্ছে প্রেশারে আলু সেদ্ধটা রয়েছে, পেঁয়াজটা তেলটা ভেজে রেখেছি এখানে, ঠান্ডা হোক বের করে নিয়ে আসবো। এখানে হচ্ছে শিম সেদ্ধ, আর এটা কি ও কুলেখাড়া শাক ভাজা, আর এখানে হচ্ছে ওই যে ধনে পাতা, অনেকগুলো ধনে পাতা এনেছিল, সেগুলো বেশি দিন রেখে দিলে নষ্ট হয়ে যাবে না, সেই জন্য এই যে ধনে পাতার বড়া করলাম। আর আমি এখন এই যে একটুখানি ধনে পাতার দুটো বড়া দিয়ে একটু কফি খেলাম। এখন বাজে হচ্ছে 1:30, বুঝলেন। এইবার একটুখানি আবার চান টান করবো, করে ভগবানকে ভোগ দেব। Good afternoon. তো এখন বাজে হচ্ছে 3:45। এই মাত্র দুজনে ভাত খেয়ে উঠলাম, এই একটু আগে 10-15 মিনিট হলো। মানে আমি খেতে বসে গেছিলাম, ওর খাবারটা সাজিয়ে রেখে তারপরে ও খেতে এলো আর কি, এসে তারপরে দুজনে গল্প করতে করতে খেলাম। তো যাই হোক, এরকম মানে একসাথে খাওয়া সচরাচর তো হয় না, সেই জন্য যখন এরকম একসাথে বসে খাই গল্প গুজবটাই বেশি হয় আর কি। তো যাই হোক, ও বেরিয়ে গেল, আর আমি এই এখন একটুখানি বিশ্রাম নেব। আজকে একটু বাজারে যাব ভাবছি আবার, কারণ ডাক্তার সাহেব নিজেই বললেন তুমি যদি পারো তাহলে যাও, কারণ আমি কখন আনবো আর আমি হয়তো ভুলে যাব, ওর আজকে কাজ আছে অনেক, ওই জন্য আর মানে ড্রেসটা চেঞ্জ করেনি, ওই শার্টের হাতা গুটিয়ে হাত ধুয়ে নিয়ে খেয়ে বেরিয়ে চলে গেল। তা আমি এই দুধ টুধ ফুটিয়ে গরম করে টোরে রান্নাঘর পরিষ্কার করে টোরে এলাম আর কি, টেবিল পরিষ্কার করে যাব। কারণ হচ্ছে আমার খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, মানে আমার চিঁড়ে ভাজা, তারপরে ছোলা ভাজা, তারপরে ঝুড়ি ভাজা, এগুলো তো সব আমি কিনে রাখি। আপনাদের তো বলেছি যখনই আমার খিদে পায় তখনই ওই একটুখানি মুখে ফেলি আর কি। তারপরে যিশুও খায়, যিশুর বাবাও খায়, ভালোবাসে খেতে। তা আমি এগুলো নিয়ে এসে কৌটো ভর্তি করে রেখে দিই, বিভিন্ন রকমের চানাচুর।
তো সেই জন্য একটু যাবো, আরও টুকিটাকি জিনিস একটু কেনাকাটার আছে, তাই ভাবছি যাবো, আস্তে আস্তে হাঁটবো, দেখি ইচ্ছা করে কি না। আর একটু আগে যিশুর সাথে কথা হলো, তখন আমি চান করতে যাচ্ছি আবার, তখন যিশুর সাথে কথা হলো, ফোন করেছিল আর কি, বলে মা আমরা তো পৌঁছে গেছি, আমরা এরকম মলে এসে বসে আছি, আর দাদা এখনও এসে পৌঁছায়নি। তা আমি বললাম যে খাওয়া দাওয়া কিছু করিসনি? বললো না কিছু খাইনি, দাদা আসছে, এলে পরে একসাথে সব খাওয়া দাওয়া করবো, করে তারপরে বেরোবো কেনাকাটা করতে। ভালো, ও চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে, ওরা বাইরে বেশিক্ষণ থাকে না, ও যায় হুড়ুম দুড়ুম করে, তারপরে বাইরে গিয়ে আর বেশিক্ষণ থাকতে পারে না। তিন ভাই মিলে গেছে হই হুল্লোড় করতে, যাক, ওর বাবাও তাই বলছে, বলে আচ্ছা যাক, তিন ভাই তো সঙ্গে রয়েছে, হই হুল্লোড় করুক না একটুখানি। তো এই আর কি। তো চলুন একটুখানি বিশ্রাম নিয়ে নিই, নিয়ে তারপরে যাব বাজারে। Good evening. তো একটুখানি বাইরে বেরিয়েছিলাম জানেন, একটুখানি বাজারে গেছিলাম, টুকটাক কাজ ছিল, কয়েকটা নাইটি কিনলাম, গরম পড়ে গেছে তো সেই জন্য কটা নাইটি কিনলাম, তারপরে কুশান কভার কিনলাম কটা, তারপরে আরও টুকিটাকি সব কাজ ছিল, কিন্তু যে দুটো মগ কিনবো ভাবলাম সেটাই ভুলে গেলাম, বেমালুম ভুলে গেলাম। এবার মানে আর এমনিতে তো প্রচণ্ড গরম, ঘরের মধ্যে থাকি তো বুঝতে পারি না, রাস্তায় বেরিয়েছি বাপরে গরম, আমার গা হাত পা জ্বালা করছে, এত গরম। আর তার মধ্যে সেই সব বসন্ত উৎসব শুরু হয়েছে। হ্যাঁ, আগে তমলুকে এত কিছু ছিল না, এখন মানে ঘন ঘন সব বসন্ত উৎসব হচ্ছে, সে ভিড় বাপরে বাপ, সে মানে হাঁটাচলা করা যায় না তার মধ্যে দিয়ে। আর তার উপরে তো মানে বাইরে বেরিয়েছি মানে ডাক্তার সাহেব এবার ফোন করতে শুরু করবে, ফোনের পর ফোন, বিরক্ত করে মারবে জানেন তো। আজকে ভীষণ বিরক্ত লাগছিল আমার। হ্যাঁ, কোথায় আছো, কি নিয়ে যেতে হবে, হ্যাঁ কোথায় কোন দোকান থেকে কেনো, এটা কোথায় পাওয়া যায় তাহলে আমাকে বলে দাও, হ্যানা ত্যানা হাজারটা প্রশ্ন। সে মানে দোকানের ভেতরে সে দোকানদারেরও হাসতে থাকে। হ্যাঁ, সে হাজার প্রশ্ন, কখন ফিরবে, চাবি কোথায় রেখেছো, আমি এক্ষুনি বাড়ি ফিরবো, হ্যানা ত্যানা। আর দেখুন বাড়ি এসে দেখছি কোথায় কি ফিরেছে, এখনও তার বাড়ি ফেরারই নাম নেই। আর নার্সিংহোমে ফোন করলাম, বলে তো স্যার তো 15-20 মিনিট হলো বেরিয়ে গেছে। এবার আমার যে দরকার, আমি যে মগটা আনতে ভুলে গেলাম, তাকে যে ফোন করে বলে দেবো, সে ফোনই ধরবে না। এই নিয়ে বোধহয় 4-5 বার কল করলাম জানেন, ভীষণ রাগ ধরে আমার। আর ওই অতবার ফোন করলে এ করলে বারবার ব্যাগ থেকে ফোন বের করে করে কথা বলতে হয় তো, আর ওই জন্যই ভুল হয়ে যায়, কীটা নেবো এটা নেবো ওটা নেবো, বেমালুম ভুলে গেলাম। অথচ ওই রাস্তা দিয়েই কিন্তু আমি হাঁটতে হাঁটতে এলাম জানেন তো। এতবার ফোন করছি দেখুন ফোন ধরছে না। আর সে এরপরে তো কাল থেকে তো বেরোনোই যাবে না, দোল উৎসব শুরু হয়ে যাবে।
আর কি বলবো, আর বেকার বেকার এখন কি আবার যাওয়া সম্ভব আমার পক্ষে বলুন? আর এখন ভিড়ের মধ্যে না বেরোনো যাচ্ছে না, এত ভিড় রাস্তায় যে চলা যাচ্ছে না। তমলুকে আজকাল প্রচুর ভিড় হয়েছে, আগে এত ভিড় ছিল না। এই সমস্ত বাইরের লোকজন এসে এসে ঢুকছে, এখানে ফ্ল্যাট তৈরি হচ্ছে আর বাইরের লোক এসে ঢুকছে, আর ভিড়ের ঠেলায় যেন মানে আর চলাফেরা করা যাচ্ছে না। আমাদের এই এলাকাটায় এত ভিড় ছিল না, বাপ রে বাপ। আর সেই রকম গরম, কে বলেছে গরম নেই। তো যাই হোক, দেখি যিশুকে একটা ফোন করি, অনেকক্ষণ ফোন করিনি, তারা আবার কোথায় কি কখন ফিরছে কিনা এসব খোঁজখবর করি, করে সন্ধ্যা টন্ধা দেখাই। চলুন পরে কথা বলবো। হ্যাঁ, ডাক্তার সাহেব এক্ষুনি এলেন, এগুলো নামিয়ে দিয়ে আবার উপরে গেছে কথা বলতে। এই যে চিড়ে ভাজার প্যাকেট, এই যে ঝুড়ি ভাজা, এই যে আমার জন্যে আটা ব্রেড, আর এখানে হচ্ছে ওই যে ধনে পাতা আর মটরশুঁটি, ধনে পাতা আর মটরশুঁটি। এখানে হচ্ছে শশা, শশাটা আমার শেষ হয়ে গেছিলো, আনতে বলেছিলাম, তাই শশা। আর এখানে ওই একটু ঠাকুরের ফল, সব মিলিয়ে 5টা ফল হোম করতে হবে। তো আমার কাছে তো ফল আছে, তাই আরও 4টে ফল আনতে বলেছিলাম, তো এই যে এখানে এনেছে। আর এটা হচ্ছে মিষ্টি, এর থেকে আমার গোপালের জন্য তুলে রাখবো, রেখে ওদের জন্য দিয়ে দেবো। এই সমস্ত নামিয়ে দিয়ে ওই উপরে গেছে কথা বলতে আর কি। আজ হচ্ছে 7:30, সন্ধ্যা দিয়ে উঠলাম, যিশু তো এক্ষুনি ফিরেছে। তো ফিরে তো সে ছবি তুলে নিয়ে এসছে, ওরা তো কী কী খাওয়া দাওয়া করেছে, মা দেখো এই খেয়েছি, মা দেখো ওই খেয়েছি, সব ছবি তুলে নিয়ে এসছে, বুঝলেন। ওমা দেখো না এইটা খেয়েছি, ওমা দেখো না ওইটা খেয়েছি, সেইটা খেয়েছি, সব সে সন্ধ্যা দিতে দেয় না, সেখানে বসে সব আমাকে ছবিতে দেখানো হলো, মা দেখো এই এই খেয়েছি আমরা, এইগুলো খেয়েছি, আরও সব জিনিসপত্র কেনা হয়েছে, সেসব দেখানো হলো। হয়ে ওই যে বাপের সাথে উপরে গেল, কি আলোচনা আছে ওদের দরকারি, তা সে আমাকে বলছিল চলো, ডাক্তার সাহেব ডাকছিলেন, চলো উপরে এসো। আমি বলি না তোমরা যাও, আমি পরে শুনে নেবো কি হয়েছে না হয়েছে। তো এসছিলাম একটুখানি চা খেতে জানেন তো, যিশু আবার এগরোলের অর্ডার দিয়েছে আমাদের তিনজনের। বলে মা তুমি কি চা খেয়েছো? আমি না না, আমি আমাদের তিনজনের জন্য এগরোলের অর্ডার দিয়েছি, তাহলে তুমি এখন চাটা খেও না, পরে খাবে। আমি বলি এগরোল আমি খাবো না, আজকে খাও, একটুখানি খাও, কিছু হবে না। তো ছেলে যখন অর্ডার দিয়েছে তখন থাক আসুক, খাবো একটুখানি, অর্ধেকটা হলেও খাবো, অর্ডার দিয়েছে সে ভালোবেসে, কি ফেলে দেওয়া যায় বলুন। আমি বলি আচ্ছা ঠিক আছে একটুখানি খাবো যা। তা সেই জন্যই অপেক্ষা করছি, এলে পরে তারপরে নাই তো চা খাবো সবাই মিলে বসে, ওরাও আসুক উপর থেকে, এলে তারপরে। তো চলুন হ্যাঁ, পরে আবার আপনাদের সঙ্গে দেখা করব। তো 10:40 বেজে গেছে, আমার তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে বুঝলেন তো, কিন্তু আজকে যে কে কি খাবে সেটার আর কোনো মানে এখনো পর্যন্ত ঠিকঠাক নেই। অল্প করে একটু রুটি আর আলুর বাটি চচ্চড়ি করে রেখেছি ডাক্তার সাহেবের জন্য, আমার জন্য একটু ওটসের রুটি করে রেখেছি। কিন্তু মানে সেরকম এখনও খিদে কারো পায়নি। আর ডাক্তার সাহেব তো সব তার ফাইলপত্র নিয়ে বসেছে, কথাবার্তা আলোচনা হচ্ছে, সব ফোন হচ্ছে। আর যিশু কিছু খাবে না, যিশু বললো মা আমার পেট ভার, যদি খিদে পায় আমি দুটো মিষ্টি খেয়ে নেব। তো এই রান্নাবান্না তো শেষ করলাম এতক্ষণ ধরে, সে রান্না আজ আর শেষ হচ্ছে না, এত গল্প এত গল্প আজকে আমাদের সবার, গোটা বাড়ি শুদ্ধ সব এক জায়গায় হয়ে গল্প চলছে। তো যাই হোক, চলুন তাহলে আজকের মতন এখানেই রাখলাম, কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।